আমি মনে করি অল্প টাকার মধ্যে সবচাইতে ভালো ব্যবসা যদি আপনি করতে চান, একমাত্র পথ হচ্ছে আপনার মুদি ব্যবসা। অর্থাৎ আপনি যদি ছোট আকারের একটা দোকান দেন সেক্ষেত্রেও ভালো বেচা কেনা করতে পারবেন। আর যদি বড় দোকান দেন, আপনার যদি পর্যাপ্ত যদি আপনার মূলধন থাকে, অর্থাৎ আপনার পর্যাপ্ত টাকা থেকে থাকে, সেক্ষেত্রে আপনি বড় দোকানও দিতে পারবেন। তবে ছোট দোকানের একটা সুবিধা আছে, সেটা কি জানেন? যে সুবিধাটা এটাই যে আপনি অল্প অল্প করে হলেও যখন আপনি একটা পর্যায়ে নতুন অবস্থায় যখন একটা দোকান দিবেন, আস্তে আস্তে যখন আপনার কাছে কাস্টমার আসতে থাকবে, সুযোগ সুবিধা পাবে, পরবর্তীতে যদি আপনি পর্যাপ্ত টাকা এখানে ইনভেস্ট করেন, সেক্ষেত্রে একটা সময় যখন আপনার দোকানটা বড় হবে, আপনি কথাটাও বোঝার চেষ্টা করবেন, দোকানটা যখন আপনার বড় হবে তখন কিন্তু এই কাস্টমারের পরিধিটাও বাড়বে এবং আপনার দোকানে মালামালও বাড়বে, আপনার কিন্তু এতটা চাপ পড়বে না। আর যদি প্রথম অবস্থায় আপনি 10 লাখ, 5 লাখ, 7 লাখ, 4 লাখ টাকা দিয়ে যদি আপনি ব্যবসা করতে চান, করতে পারেন, তবে এটার সময় গিয়ে আপনার একটা টেনশন বেড়ে যাবে যে আমার কাছে পর্যাপ্ত মাল আছে, আমি তো পর্যাপ্ত বেচা কিনা করতে পারতেছি না। যদি আপনার বেচা কিনা ধারাবাহিকতা যদি আপনি যদি একটা সময় আস্তে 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 যদি আপনার ব্যবসাটাকে বড় করতে চান, একটা সময় যদি যখন আপনি বড় করে ফেলবেন তখন কিন্তু আপনার যেমন মাল থাকবে তেমন আপনার বেচা কেনা হবে। আমি আশা করি কথাটা বুঝাতে পেরেছি। যাই হোক, আমি আজকের এই ভিডিওতে আমি একটা গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদের সামনে নিয়ে আসছি। তো এর আগে আমি একটা কথা বলিনি, সেটা হচ্ছে যারা এই চ্যানেলে নতুন সদস্য হতে চান, দেখবেন আপনার হাতের ডান পাশে একটি সাবস্ক্রাইব বাটন রয়েছে, এটির মধ্যে ক্লিক করে রাখলে পরবর্তীতে যখন আমরা এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড করবো আপনারা কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের মতামতগুলো আমাদেরকে জানাবেন। এখন বিষয়টা হচ্ছে, একটা মুদি দোকান দিতে গেলে কত টাকা প্রয়োজন? হিউজ পরিমাণ টাকার প্রয়োজন হয় না। যদি আপনি 2 লক্ষ টাকা দিয়েও কিন্তু আপনার একটা ভালো একটা মুদি দোকান ব্যবসা তৈরি করতে পারবেন, এটা সম্পূর্ণ আপনার কাছে। তবে যদি আপনি সঠিক জায়গাটা নির্ধারণ করে নেন, আপনার যদি সঠিক একটা পর্যায় যদি আপনি তৈরি করতে পারেন, তাহলে এখান থেকে আপনি ভালো ব্যবসা করতে পারবেন। বিশেষ করে আমরা মুদি দোকানগুলো কোথায় দেখি? গ্রাম অঞ্চলে সবচেয়ে বেশি দেখি না, গ্রাম অঞ্চলেও না, বাজারে দেখবেন কিছু মোড় আছে, কিছু এরিয়া আছে যেগুলোতে মানুষ প্রচুর আনাগোনা করে, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে এই জায়গাগুলোতে মানুষ ফোকাস করে না, লক্ষ্য করে না যে আসলে এখানে যদি আমার একটা মুদি দোকান থাকতো তাহলে বেচা কেনাটা কেমন হতো। এটা আপনি কখনোই চিন্তা করবেন না। আপনি যে কোনো জায়গায় যদি আপনি মুদি দোকান দেন তাহলে বেচা কেনা করতে পারবেন। তবে আমি মনে করি যদি পজিশান ধরে যদি আপনি একটা দোকান দেন, ছোটো আকারের হোক, তারপরেও এখানে কিন্তু বেচা কেনা করতে পারবেন। সেই জন্য আপনাকে জায়গাটা সঠিকভাবে নির্ধারণ করতে হবে এবং মালামালের যে ব্যাপারটা, মালামালের হিসাব করতে গেলে আপনি যেখানে দোকানটা দিবেন অটোমেটিক কোম্পানি আপনার কাছে আসবে, আপনাকে খুঁজে বের করবে আপনার দোকানটা কোথায়, সেখানে আপনার মাল দিয়ে আসবে। আপনাকে মাল নিয়ে চিন্তা করতে হবে না। প্রথম অবস্থায় আপনি আপনার এলাকা ভিত্তিক যে বড় বড় বাজার আছে, পাইকার আছে, তাদের কাছ থেকে অল্প অল্প মাল নিয়ে আপনি দোকানটা স্টার্ট করেন, শুরু করেন। একটা সময় আপনার হিউজ পরিমাণ মালামাল হয়ে যাবে আপনার দোকানে, সেটা আপনি নিজেও বুঝতে পারবেন না। যাই হোক, আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম যে টাকা পয়সার চিন্তাটা আসলে প্রথম অবস্থায় সবাই করে, তবে অল্প টাকা যদি আপনার পর্যাপ্ত টাকা থেকে থাকে, মিনিমাম 1 লক্ষ টাকাও যদি থেকে থাকে, তাহলে আমি মনে করব যে আপনি একটা মুদি দোকান দেন এবং এখান থেকে আস্তে আস্তে ফ্রিজ, এরপরে আপনার আদার যেগুলো দরকার, হ্যাঁ, ঠান্ডা পানীয় জাতীয় যা যা পণ্য আছে যেগুলো একটু দামের মধ্যে আছে, এই পণ্যগুলো আপনি তুলতে পারেন। তো প্রথম অবস্থায় আপনি অল্প টাকা দিয়ে শুরু করেন। কারণ হচ্ছে যে আপনার এই যে পণ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দোকানটায় বয়স কিন্তু তেমন বেশি হয় নাই। আপনাদেরকে এর আগে কিন্তু ভিডিওতে দেখিয়েছিলাম, এই দোকান সম্পর্কে কথা বলেছিলাম। উনি কিন্তু ভালো একটা বেচা কিনা করে, অর্থাৎ সকাল 8টার সময় এই দোকানটা খোলা হয় এবং রাত 10টার সময় দোকানটা বন্ধ করা হয়। সারাদিনে ভালো একটা বেচা কিনা কিন্তু উনি করে থাকেন। সেজন্য একটা মুদি দোকান কখনো বৃথা যাবে না, আপনার পরিশ্রম কখনো বৃথা যাবে না। আপনি নিঃসন্দেহে নির্দ্বিধায় একটা দোকান দেন, এখান থেকে একটা সময় পজিশন করতে পারবেন। এই ব্যাপারে মুদি ব্যাপারে আর যদি কোনো মতামত থাকে আমাদেরকে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আসসালামু আলাইকুম।